হ্যালো ভিউয়ার্স, লজ্জাতুন নেছা শপে আপনাদেরকে স্বাগতম। আর আজ আমি আপনাদেরকে যে বইটি সম্পর্কে বলবো সেটা হচ্ছে অদ্ভুদ দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজি চিকিৎসা। এই যে বইটি দেখছেন এটা আমাদের নিউ কালেকশনের একটা বই। ইতিপূর্বে আমরা এই বইয়ের কিছু অংশ পেয়েছিলাম এবং সে অংশটা বিভিন্ন বইয়ের সাথে আমরা সংযুক্ত করছিলাম, কিন্তু এটা হচ্ছে একদম পরিপূর্ণ একটা বই। এবং এই বইটা আপনার টোটাল পেজ হচ্ছে 149, অর্থাৎ 150 পেজ ধরেন, 150 পেজের বই। তো বইটি আমি বরাবরের মতো সমস্ত বই যেরকম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই ঠিক সেরকম করেই দেখাবো আপনাদেরকে। ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর বই পুরোপুরি না দেখে আপনারা কেউ অর্ডার করবেন না। আর তিন ধরনের মানুষের কাছ থেকে যারা এই বইগুলো কিনতে চাচ্ছেন তারা প্রতারিত হচ্ছেন। ইতিমধ্যেই আমাদের অনেকেই দেখা যাচ্ছে যে এই ধরনের ব্যবসা শুরু করছে আর কি। আমরা যখন প্রথমে ব্যবসাটা অনলাইনে ইউটিউবে শুরু করি তখন আসলে এরকম কোনো আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল ছিল না যারা এই বইগুলো বিক্রি করে। তো এখন অনেকেই দেখছি যে এটা শুরু করছে। তো প্রথমত যাদের দ্বারা প্রতারিত হচ্ছে তারা হচ্ছে যে কিছু মানুষ আছে যারা বইগুলো সরাসরি দেখাচ্ছে, বেশিরভাগই বাজারের বই। দ্বিতীয়ত হচ্ছে যারা বইগুলো দেখাচ্ছে তারা সুনির্দিষ্ট কিছু বই কিছু পাতা দেখাচ্ছে, দেখানোর পর আর দেখাচ্ছে না। এর কারণ হচ্ছে কিছু কিছু বই আছে হয়তো দেখা যাচ্ছে ওই বইয়ে 100 পেজ থাকলে হয়তো দেখা যাচ্ছে 5 থেকে 6টা কাজ ভালো, যে পৃষ্ঠাগুলো আপনাদেরকে দেখাচ্ছে, আর বাকি পৃষ্ঠাগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে না। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা সমস্ত বই যে দেখাবে আপনাদেরকে, পুরো বই যখন পৃষ্ঠা উল্টে উল্টে দেখাবে তখনই শুধুমাত্র উল্লেখযোগ্য পৃষ্ঠা আপনাকে যদি না দেখায় তাহলে আপনি সে বই কিনবেন না। তাহলে আপনারা এখান থেকে বেঁচে আসতে পারবেন। আর দ্বিতীয়ত যারা আছে এক ধরনের এক শ্রেণীর পোলাপান আছে যারা পিডিএফ ফাইলের নামে আপনাদেরকে বাজারে বই দিচ্ছে 200-300 পিডিএফ, 2000 1000 টাকা, 500 টাকা, 600 টাকা, বা ফ্রিতেও দিচ্ছে দুই একটা। আর পিডিএফ এর যে কোয়ালিটি যা নিয়ে আপনার বিন্দুমাত্র কাজ হবে না, এবং 2000 3000 বই তো অনেক দূরের ব্যাপার, 200-300 পিডিএফ ফাইল তো অনেক দূরের ব্যাপার। ওরা একটা এই যে নতুন কালেকশন, এই কালেকশন করতে গেলে কতটা পরিশ্রম হয় যারা প্রকৃত অর্থে কালেকশন করে তারাই শুধুমাত্র জানে। তো 200-300 পিডিএফ দেওয়া তো প্রশ্নই আসে না, 200-300 কালেকশনের হিসাব নেই। আমি এত বছর ধরে এই বই কালেকশন করতেছি, এখন পর্যন্ত আমার কাছে 25 থেকে 30টার মতো বই আছে, আর তারা নাকি 200 পিডিএফ দিচ্ছে, 300 পিডিএফ দিচ্ছে। হ্যাঁ, বাজারের বইগুলাকে পিডিএফ করে তারা ছবি তুলে সে পিডিএফ এর শ্রী দেখলে আপনারা যারা কিনেছেন অবশ্যই ভিডিও যারা দেখবেন অবশ্যই কেউ না কেউ এর ভুক্তভোগী হয়ে থাকবেন যে পিডিএফ তারা দেয় তা একেবারেই অভাবনীয় খারাপ, যা বলার ভাষায় প্রকাশ করার মতো না। আবার আরেক শ্রেণীর আছে তারা কি করে, পিডিএফ তো দেয় না, যেহেতু যারা পিডিএফ বিক্রি করে তারা সাধারণত অ্যাডভান্স টাকা নিয়ে নেয়। হ্যাঁ, তো অ্যাডভান্স টাকা নিয়ে দেখা যায় পরবর্তীতে পিডিএফ ফাইলটা কিছুই দেয় না, টাকাটা মেরে দেয়। এই হচ্ছে ব্যাপার। তো এদের থেকে একটু সতর্ক থাকবেন এবং মোটা অঙ্কের টাকা কখনোই অগ্রিম বা অ্যাডভান্স দেবেন না। আর তৃতীয়ত হচ্ছে আমার কথা হচ্ছে আপনি পিডিএফ নিবেনই না। হ্যাঁ, পিডিএফ নেওয়াটাই কিন্তু আপনাদের জন্য সবচেয়ে বড় ভুল হবে। এবং যারা প্রকৃত ব্যবসায়ী বা প্রকৃত প্রিন্ট, অর্থাৎ যারা স্ক্যান করে, স্ক্যানিং করে তারপরে print to ready file PDF বিক্রি করেন, আমার কাছে আমি তাদেরকে অনুরোধ করবো যে আপনার পিডিএফ ফাইলগুলো বিক্রি করবেন না। পিডিএফ ফাইলগুলো বিক্রি করলে এই বইগুলা খুব দ্রুত মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে এবং এই বইয়ের যে মূল্যটা সেই জিনিসটা কিন্তু থাকবে না। যার তার কাছে পিডিএফ ফাইল চলে গেলে তারা খুবই অল্প টাকায় অল্প সংখ্যক দামে বইগুলো দিয়ে দেবে এবং মূল্যহীন করে ফেলবে এক কথায় বইগুলোকে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর তৃতীয় হচ্ছে আরেক শ্রেণীর মানুষ, যারা হচ্ছে আপনার কিছু মানুষ আমি এরকম করতেছে আমি দেখছি, যেমন আমার এই ভিডিওটাকে কি করবে, আমি এই বইটা আপনাদেরকে দেখাচ্ছি, এই বইটা আমার সাউন্ডটা রিমুভ করে দিবে। সাউন্ডটা রিমুভ করে দিয়ে এই ভিডিওতে তার ভোকাল লাগাবে এবং তার ফোন নাম্বার, আমার ফোন নাম্বার এডিট করে ওখানে তার ফোন নাম্বার বসাবে। বসিয়ে তারা কি করবে, আসলে তাদের কাছে কোনো বই নাই, তারা শুধু ভয়েসটা চেঞ্জ করবে এবং হচ্ছে নিচে আপনার ফোন নাম্বারটা আমাদের জায়গায় তার ফোন নাম্বারটা দিয়ে দেবে, দিয়ে তারা পাবলিশ করবে। আসলে তার কাছে কিন্তু কোনো বই নাই। দেন আপনি যখন অর্ডার করবেন, অর্ডার করলে পরে আপনাকে বলবে কুরিয়ারে দেবো, আপনি যখন কিছু টাকা দেবেন ও টাকাটা নিয়ে নেবে, আপনাকে বইটা কিছুই দেবে না, কারণ তাদের কাছে বই থাকে না। হ্যাঁ, এই হচ্ছে আরেক রকম মানুষ। এক্ষেত্রে আপনারা কখনোই 100-200 টাকার বেশি কখনো অ্যাডভান্স করবেন না। 100-200 টাকা শুধু কুরিয়ার সার্ভিস খরচ বাবদ করবেন, মোটা অঙ্কের কোনো টাকা অ্যাডভান্স করলে বিপদে বা বিপাকে পড়তে পারেন। আর এক্ষেত্রে একটা বোঝার উপায়ও আছে, আপনার ভিডিওগুলো ভালো করে দেখবেন, যদি কথার সাথে যদি মানে ভিডিওর যদি মিল না থাকে, বইয়ের যে ভিডিও সেই ভিডিওটার যদি মিল না থাকে, তাহলে সেখান থেকে সরে আসুন, সাবধান হয়ে যান। তো এই হচ্ছে আপনাদের জন্য সতর্কতা বার্তা ছিল। আর এবার আমি আপনাদেরকে বইটা দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত। এই বইটা আমরা টোটাল 100 কপি করছি আপনাদের উদ্দেশ্যে। তো এখন আমি আপনাদেরকে একদম প্রথম থেকে শেষ অবধি বইটা দেখাবো। তো চলুন ধৈর্য সহকারে দেখে নেওয়া যাক। বইটা হচ্ছে অদ্ভুদ দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজি চিকিৎসা। তো প্রথমেই আমরা উল্টাই, এখানে সূচিপত্র, এটা যা কাজ আছে সবই কিন্তু মন্ত্রের কাজ। হ্যাঁ, তো আমরা সূচিপত্রটা দেখে নিই, তারপরে পুরো বইটা দ্রুত দেখে যাব। ভূত পেতনি জিন পরি দেও দানব মাদার কালী হাজির করার মন্ত্র। আমি আরেক জুম করে দিই, দেখতে সুবিধা হবে। ভূত হাজির করার ফুল পড়া মন্ত্র, ভূত হাজির করার চালানি মন্ত্র, ভূত পেতনি জিন পরি ছাড়ানোর মন্ত্র, ভূত হাজির করার চালানি গান, ভূত হাজির করার চালানি দোসরা, ভূত আটকানোর রামকুণ্ডলী, ভূত আটকানোর রামকুণ্ডলী দোসরা মন্ত্র, ভূত আটকানোর সোলেমান কুণ্ডলী, ভূত হাজির করার মন্ত্র শিক্ষা করার নিয়ম, ভূত পেতনি জিন পরি রোগীর উপর হাজির করার নিয়ম, ভূত পেতনি জিন পরি হাজির করা পানি পড়া মন্ত্র, রামকুণ্ডলী কাটা মন্ত্র, জিন পরি ভূত পেতনি ছাড়ানোর মন্ত্র, ভূত পেতনি ছড়ানো মন্ত্র শিক্ষা করা নিয়ম ও ভূত পেতনি ছাড়ানো নিয়ম, জিন বাধ্য করার নিয়মাবলী, ভূত পেতনির আসলি বান্ধার মন্ত্র, আসলি বান্ধা মন্ত্র শিক্ষা করা ও কাজে লাগানোর নিয়ম, জাদু বান কাটা পানি পড়া মন্ত্র।
তারপরে জাদু বান কাটা, পানি পড়া দোসরা মন্ত্র, মন্ত্র দুইটি শিক্ষা করা ও কাজে খাটানোর নিয়ম, জাদু বান কাটা ফিরানো মন্ত্র, জাদু বান কাটা ও ফিরানো নিয়ম, জাদু বান ফিরানো মন্ত্র নিয়ম, বিদেশ হইতে বাড়ির খবর লওয়ার মন্ত্র নিয়ম, আলী সাধনা করার মন্ত্র, উক্ত মন্ত্র শিক্ষা ও কাজে খাটানোর নিয়ম, লোহার অস্ত্র বন্ধ করার মন্ত্র, মন্ত্রটি শিক্ষা ও কাজে খাটানোর নিয়ম, দাঁত চিরস্থায়ী রাখার মন্ত্র নিয়ম, দাড়ি চুল কাঁচা রাখার মন্ত্র ও নিয়ম, স্বাস্থ্য ভালো রাখার পানি পড়া মন্ত্র ও নিয়ম, দাড়ি চুল কাঁচা রাখার পানি পড়া ও নিয়ম, সমস্ত মাথার বেদনা ভালো হইবার মন্ত্র ওই দোসরা মন্ত্র, মন্ত্রটি কাজে খাটানোর নিয়ম, অর্ধ মাথা বেদনা ভালো হইবার মন্ত্র ও নিয়ম। এই হচ্ছে আমাদের যে ইয়ে ছিল, অর্থাৎ সূচিপত্র। সূচিপত্র, ও না, সূচিপত্র আরও আছে। সূচিপত্র এই যে আরও আছে, এই পেজে আছে, এই পেজে আছে। আমি বলেই দিই, দেখিয়েই দিই। মন্ত্রটি শিক্ষা করা ও কাজে খাটানোর নিয়ম, মেয়ে মরদ ভুলানো তেসরা নজরবন্দি নিয়ম, নারী বশ করা তৈল পড়া মন্ত্র নিয়ম, মেয়ে ভুলানো পানি পড়া মন্ত্র, মন্ত্র শিক্ষা করা কাজ ও কাজে খাটানোর নিয়ম, নারী পুরুষ বশ করা শ্বাস খাওয়া মন্ত্র নিয়ম, নারী বশ করা নজরবন্দি নিয়ম, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া শ্বশুর বাড়ি হইতে স্ত্রীকে নিজ বাড়িতে আনার মন্ত্র, শিক্ষা করা ও কাজ করার নিয়ম, ওই দোসরা মন্ত্র, ওই জোড়া মন্ত্র, মন্ত্র শিক্ষা ও কাজ করার নিয়ম, নাক দিয়া রক্ত পড়া বন্ধ করা ও পেটের অসুখ ভালো হইবার মন্ত্র। আর একটু জুম করে দিই। উক্ত মন্ত্র শিক্ষা ও কাজে খাটানোর নিয়ম, স্ত্রী লোককে রোহিণী রোগের পানি পড়া মন্ত্র নিয়ম, দুইজন বৎকার প্রেমিক বিচ্ছেদ ঘটানোর মন্ত্র, মন্ত্র দ্বারা কাজ করার নিয়ম, আগুনে পুড়িলে ঠোসা না ওঠে তাহার মন্ত্র, সন্তান ডেলিভারি করানোর পানি পড়া মন্ত্র, মন্ত্র শিক্ষা দম করার নিয়ম, মানুষ ও গরুর বাল বাতাসের ঝড়া, মন্ত্র শিক্ষা করার কাজ করার নিয়ম, জ্বর ভালো হইবার মন্ত্র, জ্বর ভালো হইবার মন্ত্র নিয়ম, ভাঙা মস্কা ঝাড়িবার মন্ত্র, ওই দোসরা মন্ত্র, মন্ত্র দুইটি দ্বারা কাজ করার নিয়ম, পেটের অসুখের জন্য আদা পড়া মন্ত্র, গর্ভবতীর পেটে সন্তানের লড়িয়া গেলে তাহার পাট পড়া মন্ত্র, মন্ত্র শিক্ষা ও কাজ করার নিয়ম, পেশাব বন্ধ থাকিলে বা যন্ত্রণা করিলে তাহা ভালো হইবার পানি পড়া নিয়ম, চোর বন্ধন মন্ত্র নিয়ম, দোসরা চোর চোরটার ভয়ে বাড়ি বন্ধ মন্ত্র নিয়ম, ছোট ছেলে মেয়েদের নিউমোনিয়া বা সিলিসা ঝাড়িবার মন্ত্র নিয়ম, ছোট ছেলে মেয়েদের পেটের ঝাড়া ঝাড়িবার নিয়ম, মৌমাছির চাক কাটা মন্ত্র, চাক কাটার পানি পড়ার মন্ত্র, সোলেমানি কুণ্ডলী, চাক কাটার বুন্দা পাকানোর নিয়ম, চাক কাটার নিয়ম, বেদনা রোগের চাউল ও আদা পড়া মন্ত্র ও চাউল আদা খাওয়ার নিয়ম।
অনেক আছে। টোটাল আপনার হচ্ছে 150টা, হ্যাঁ, টোটাল 150টা। এবার আমি বইটা দেখাবো আপনাদের। আসলে নকশা হলে কি হয়, সহজে দেখিয়ে দেওয়া যায়, হ্যাঁ, নকশা না হইলে আসলে সহজে দেখানোর আসলে সুযোগ থাকে না, কারণ নকশা হলে আপনি নকশা দেখে বুঝতে পারবেন। ভূত হাজির করার পানি পড়া মন্ত্র, জিন পরিভূত পেতনি ছাড়ানোর মন্ত্র, রামকুণ্ডলী কাটা। ওভারঅল মানে এখানে যে মন্ত্র আছে, এটা তো স্পেশালি একটা মন্ত্রের বই, হ্যাঁ, তো স্পেশালি যে মন্ত্রের বই আছে, দাড়ি চুল কাঁচা রাখার পানি পড়া মন্ত্র। আমি যেমন একটা মন্ত্র আপনাদের দেখাই, আসলে মন্ত্রগুলা কেমন সেটা তো দেখার দরকার আছে আপনাদের। জল কাঁচা, স্থল কাঁচা, কাঁচা আদিমূল, চন্দ্র কাঁচা, সূর্য কাঁচা, কাঁচা দাড়ি চুল, কথার ভরে শিরোচ্ছেদ হারে, আমার এই পানি পড়া হেলে, দোহাই হ্যাঁ পরোয়ার দিগার, 3 দফা পড়িতে হইবে। ঠিক আছে, মন্ত্র শিক্ষা করার নিয়ম নিচে এখানে বলা আছে, নিয়ম কানুন। আর কয়েকটা আপনাদের একটু শোনাই। মেয়ে মরদ ভুলানি নজরবন্দি, হ্যাঁ, রামধনু লক্ষণ বালু চুমক মোর কাজে, বানে মাথা খাইলাম, পাঁচ আত্মা খাইলাম, পাঁচ পরাণ খাইলাম, তোর লাগিয়া পাগল হইলাম, শুধু রানে আর বামে, করিলাম নজরবন্দি, আমারে ছাড়িয়া যদি অন্যদিকে চাষ ফিরে, দোহাই আল্লাহর মোহাম্মদের মাথা খাস। এই যে এরকম অনেক মন্ত্র আছে, হ্যাঁ, অনেক, 150টারও বেশি এখানে মন্ত্র আছে। যেরকম মন্ত্র আসলে পড়ে শোনালাম, হ্যাঁ, ভাঙা মস্কা ঝাড়িবার মন্ত্র, যেমন ভাঙা মস্কা ঝাড়িবার মন্ত্রটা দেখাই। সোনা ভাঙ্গা বাটি, রোপা ভাঙ্গা তুল, ফলানার হাড্ডি জোড়া লাগাইয়া গেল, হাড় ভাঙ্গে মোচর মোচর, তিন হাড়ে বাইন্ধা আনে, পানির তলে মোড়া, কোণে আসিলি আম কুমড়া, হাড্ডি আয়না জোড়া। এই যে উপরোক্ত মন্ত্রটি ভালোভাবে শিক্ষা করিতে হইবে, মানে নিয়ম কানুন লেখা আছে, হ্যাঁ, প্রত্যেকটা মন্ত্রের সঙ্গে সঙ্গে নিয়ম কানুনও লেখা আছে। তো এইভাবেই মূলত এখানে যা আছে আর কি, মানুষ ও গরুর বা বাতাসে ঝাড়ার মন্ত্র। তো এইটা বইটা আমি আপনাদের মোটামুটি যেগুলো দু একটা দেখালাম, মানে শোনালাম মন্ত্র, এই ধরনেরই সব মন্ত্র। যেমন আরো একটা দেখাই দিই, এই যে স্ত্রীলোকের সাথে পুরুষ বাজিকরণ মন্ত্র। আলিফ বেতেসে দমের সঙ্গে আমার চন্দ্র মস্কে মিশে, উট উট লাল উট উট চন্দ্র জগৎকাল। হ্যাঁ, আমি যে বললাম না যে যেই ধরনের মন্ত্র আমি আপনাদের দুই তিনটা যাই শোনাচ্ছি সবই একই ধরনের মন্ত্র, একই ক্যাটাগরির মন্ত্র, এবং এই মন্ত্রগুলোর নিয়ম কানুন আলাদা করে প্রত্যেকটা দেওয়া আছে। হ্যাঁ, তো আমার মনে হয় যেহেতু নকশা না, আমি আপনাদেরকে এটা দেখানো না দেখানো আসলে একই জিনিস হয়ে যায়। এভাবে দেখে তো আসলে বোঝা যাবে না, জুম করে কাছে না দিলে বুঝতেও পারবেন না। তো আমি যেখান সেখান থেকে আপনাদেরকে কয়েকটা শোনালাম, এবং এটা টোটাল হচ্ছে পৃষ্ঠা হচ্ছে 149, অর্থাৎ 150ই ধরেন। অদ্ভুদ দেশ বিখ্যাত মন্ত্র 150 পৃষ্ঠার বই, এবং বই আমাদের এখানে 100 পিস করা হয়েছে, যেহেতু এটা নতুন বই। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখা মাত্রই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ক্রয় করে নেবেন। আমরা আসলে 100 পিস বই করছি এর জন্য যে আমাদের কিছু রেগুলার কাস্টমার আছে যারা কমপক্ষে 100 জন হবে, কিছুদিনের মধ্যে এগুলো সেল হয়ে যাবে, তাই দ্রুত অর্ডার করে ফেলুন। অবশ্য।